Hello viewers, আসসালামু আলাইকুম সবাইকে, welcome back on new video. New video for new creation about new creation, how to make a sunflower from clay. It is simple and super easy peasy. তো যে কেউ চাইলেই ক্লে দিয়ে কীভাবে সানফ্লাওয়ার তৈরি করবে আজকের এই ভিডিওতে সেটাই আপনারা জানতে পারবেন। Take a small amount of black clay and make it round, and second step is how to make a splash from clay. তার জন্য খুব একটা বেশি কষ্ট করতে হবে না, জাস্ট ছোট ছোট অ্যামাউন্ট মানে স্মল অ্যামাউন্টের হলুদ ক্লে, ইয়েলো ক্লে নিতে হবে। তারপর নিজের হাতের তালুতে প্রথমে রাউন্ড রাউন্ড, তারপরে একটু পাপড়ির শেপের করে নিতে হবে, বাট মাঝখানে যে পাপড়ির শেপটা এটা ওইভাবে তো আর দেওয়া সম্ভব না, সেই জন্য আমি এখানে সিজার ইউজ করেছিলাম। তো আমার কতগুলো পাপড়ি লাগবে সেই অ্যামাউন্টে আমি ক্লেগুলো সাইজ করে নিই প্রথমে। It's totally depend on you কি কতটা মানে বড় হবে সূর্যমুখীটা, মানে সাইজ অ্যান্ড শেপ, তার উপর নির্ভর করেই পাপড়িগুলো ওইভাবে তৈরি করতে হবে। আমি যেহেতু আগে একটা সূর্যমুখী বানাইছি অ্যান্ড সেই আমার একটা আন্দাজ হয়ে গেছে, সেই অনুযায়ী আমি পাপড়িগুলো ওভাবেই অতগুলোই বানাই যে কম যেন না পড়ে বা কম পড়লেও আমি পরবর্তীতে বানিয়ে নিতে পারবো। তো প্রথমে এই যেরকম পাপড়ির শেপগুলো দেওয়ার পরে জাস্ট একটা কাজ করতে হবে, সিজার বা নাইফ যাই নিক যেটাতে আপনি কমফোর্টেবল আর কি, জাস্ট মাঝখানের শেপটা দেওয়ার জন্য। ক্লে যে টুলগুলো পাওয়া যায় সেখানেও থাকে এরকম কিছু একটা সিজার টাইপের, ওটা দিয়েও করা যায়, বাট আমি সেখানটা ইউজ করতে অভ্যস্ত না অ্যান্ড আমার খুব একটা কমফোর্টেবল মনে হয়নি, that's why আমি এইটা ইউজ করেছিলাম, মানে সিজারটাই বেস্ট মনে করেছি। It is too easy, মানে দেখে যেমন ইজি মনে হচ্ছে বানাতেও ঠিক তেমনই ইজি, একদম ইজি পিজি না। তো যে কেউই ছোটো একটা বাচ্চাও যদি ট্রাই করে সেও বানাতে পারবে, মানে যে ক্লে সম্পর্কে একটু আইডিয়া আছে আর কি, যে কীভাবে কাজ করতে হয়, জাস্ট এই আইডিয়াটা থাকলেই সম্ভব। Then I repeat all the procedure and make more splits for sunflower. একের পর এক স্প্লিট তৈরি করা অ্যান্ড সাজানোর পরে ফুলটা এভাবে কমপ্লিট হয়ে যায়। And then next and last step ছিল যে মাঝখানে যে সেই বীজগুলো বা কালো যে অংশটা সেটা তৈরি করা। জাস্ট আমি ক্লে নিয়েছি, কালো ক্লে রাউন্ড শেপের, অ্যান্ড অ্যাডজাস্ট করতে হবে। অ্যান্ড মাঝখানে যে বিষয়গুলো থাকে মানে কালো বীজের মতো, সেটা দেওয়ার জন্য আমি জাস্ট সিজারের যে মাথাটা সেটা ইউজ করেছিলাম অ্যান্ড এটাই লাস্ট স্টেপ ছিল। তো আপনারাও চাইলে খুব সহজেই খুব অল্প সময় এরকম একটা সুন্দর সূর্যমুখী তৈরি করতে পারেন। Thank you সবাইকে।